র্যাবের পৃথক অভিযানে রাজশাহীর বাঘা আড়ানী থানা এলাকার ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে একাধিক গুড় ব্যবসায়ীকে মোট দুই লাখ টাকা জরিমানা সহ বিপুল পরিমাণের ভেজাল গুড় ধ্বংস করা হয়েছে। র্যাব পাঁচ। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠার সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাব নিয়মিত জঙ্গি, অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, অস্ত্রধারী অপরাধী, ভেজাল পণ্য ছিনতাইকারী, ধর্ষণ, অপহরণ সহ মাদকের বিভিন্ন অভিযান চালিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় র্যাব পাঁচ রাজশাহী সদর কোম্পানি এক একটি অপারেশন দল এবং জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন উপ-, উপপরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বিভাগীয় কার্যালয় রাজশাহীর ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আটটা হইতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত রাজশাহী জেলার বাঘা থানাধীন আড়ানী পৌরসভার শাহপুর দিয়ারপাড়া গ্রামস্থ নান্টু গুড় কারখানা, শান্টু গুড় কারখানা, উম, মোক্তার গুড় কারখানা, তৌফিক গুড় কারখানা এবং এনারুল গুড় কারখানা এর ভেতর যৌথ ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে মোট দুই লাখ টাকা জরিমানা সহ ভেজাল গুড় একত্রিশ হাজার সাতশো সাত কেজি, ভেজাল লালি গুড় বারো হাজার নয়শো সত্তর কেজি, ভেজাল চিনির শিরা বাইশ হাজার পাঁচশো সতেরো লিটার, হাইড্রোজেন দুই দশমিক পাঁচ কেজি, ফিটকিরি চার দশমিক পাঁচ কেজি, চুন বারো দশমিক সাত কেজি, ফুড কালার তিন দশমিক ছয়শো পঞ্চাশ কেজি জব্দপূর্বক উদ্ধারকৃত দ্রব্যাদি উপপরিচালক জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তর ও জনসাধারণের সম্মুখে ধ্বংস করা হয়। গুড় কারখানার মালিক রাজশাহী জেলার বাঘা থানাধীন মোহাম্মদ ফয়সালের পুত্র মোহাম্মদ নান্টু মহাজন তিরিশ বছর, শান্টু মিয়া তেত্রিশ বছর, মোহাম্মদ রহমান এর পুত্র মোক্তার আলী পঁয়তাল্লিশ বছর, আজিজ মিয়ার পুত্র মাসুম তেত্রিশ বছর, মৃত হজরত শাহ এর পুত্র এনারুল ছত্রিশ বছর দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর অন্তরালে ভেজাল গুড় তৈরি করে আসছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত অভিযুক্তকারীগণকে ভেজাল গুড় সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করলে তারা অধিক মুনাফার জন্য এই কাজ করে আসছে বলে সততা সত্যতা স্বীকার করে। অভিযুক্তকারীদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে দুই হাজার নয় এর বিয়াল্লিশ তেতাল্লিশ ধারায় অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ অপরাধে মোট দুই লাখ টাকা জরিমানা করা হয়। উল্লেখ্য, জরিমানাকৃত অর্থ সরকারি কোষাগারে জমা করা হয় এবং উদ্ধারকৃত দ্রব্যাদি উপপরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও জনসাধারণের সম্মুখে ধ্বংস করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উপরোক্ত সংবাদ বিজ্ঞপ্তিটি আপনার বহুল পরিচিত সংবাদ মাধ্যম প্রচার করার জন্য অনুরোধ করা হলো। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদ বৃন্দরা।
তার মানে এরকম পুরো বছরে আপনার অলমোস্ট একশো দশ থেকে একশো একশো বিশ টনের মতো মাল আপনার দিতে পারবেন করে আর কি, তারা প্রডিউস করে।
এটা বুঝতে পারি।
এটা
এটা আমি অত বলতে পারবো না, আমি যেহেতু থাকতে পারি না তো বাড়িতে।
এটা কি মনে হচ্ছে আপনারা বানানো এ বানানো তো এক না?
না, এটার মধ্যে চিনি দেওয়া আছে, এটা জানি।
আর কি
আর কি কি দেওয়া আছে আমি সেটা বলতে পারবো
এলাকাবাসী হিসেবে কি চান, এরকম মানুষ খায় খাবে বা এগুলো?
না। আসলে এলাকা তাহলে আপনার মূল প্রক্রিয়া যে সেই জায়গাগুলোকে বন্ধ করে দিলে এরা আর তৈরি করতে পারবে না। এরা পেটে তো তাদের বাড়িতে হাঁড়িতে ভাত হয় না, তারা আসে এই কাজের জন্য।
আজকে যে অভিযানটা হচ্ছে এ বিষয়ে আপনি একটু বলেন।
আচ্ছা, আজকের অভিযান মূলত আপনারা দেখছেন যে ভ- আহ, ভেজাল আহ, গুড় তৈরির বিষয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আমরা যেটা দেখেছি যে যেটা আমরা বাজারে খেজুর গুড় হিসেবে পাই, আসলে সেখানে আহ, খেজুর গুড়ের আহ, খেজুর রসের কোনো ছিটেফোঁটাও নাই। মূলত চিনি, চিনির সাথে পানি, রং, ফ্লেভার এগুলো মিশিয়েই মূলত গুড় তৈরি হচ্ছে এবং এটাই বাজারে খেজুর গুড় হিসেবে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা মূলত চিনির গুড় বলা যায়, কিন্তু যেহেতু চিনির মধ্যে ভেজাল মেশানো হচ্ছে, অন্যান্য অপদ্রব্য মেশানো হচ্ছে, এই জন্য এটা আসলে হ্যাঁ, রং এবং আরো কিছু অপদ্রব্য মেশানো হচ্ছে, এই জন্য এটার ইয়ে নেই, এটা ভেজাল পণ্য হিসেবে পরিণত হয়েছে আর কি।
রং টং মিশানো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি আরজু।
কিন্তু বাস্তবে আমরা সরজমিনে পরিদর্শন করে দেখতে পাই যে এটা আসলে খেজুর এবং হচ্ছে আখ।
আমি রাস্তাতে হেঁটে যেতে লেগে আমি দেখছি যে অনেক লোকজন দাঁড়িয়ে আছে।
ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে খেজুর এবং আখের বিন্দুমাত্র কোনো ধরনের আখ বা খেজুর নেই।
এই পরিপ্রেক্ষিতে আমি এখানে একটু দাঁড়ালাম, এক ভাইয়ের সাথে কথা বললাম যে কি ঘটনা, তো ভাই বললো যে এই ঘটনা,
কিছু কিছু ফ্যাক্টরিতে খুবই অল্প পরিমাণে দেওয়া আছে আপনার, বাট মূল যেটা উপাদান তাতে হচ্ছে চিনি। চিনির সাথে আপনার চুন, ফিটকিরি, হাইড্রোজ, তারপর হচ্ছে রং, খুবই ক্ষতিকারক কেমিক্যাল যেটা বেসিক্যালি ইউজ করা হয় আপনার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, I mean কাপড় ইন্ডাস্ট্রিতে আর কি, আমাদের টেক্সটাইল ইউজ করা হয়।
ঘটনা গুড়ের ব্যবসা করছে, গুড়ে ভেজাল আছে, এই জন্য প্রশাসনের লোকজন। না না, আমাদের গুড়ের ব্যবসা নেই, আমার চটের জন্য। আমি এটা বলতে পারবো না, আমি তো ওইভাবে করতে পারি না, আর আমি বলতেও পারবো না।
তো এই জিনিসগুলো ইউজ করে তারা মানুষকে গুড় খাওয়াচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ তারা সরল মনে তারা আখ বা খেজুরের গুড় মনে করে তারা হচ্ছে এই গুড় খাচ্ছে।
এলাকার মানুষ এরা ব্যবসায়িক কিভাবে ব্যবসা করছে না করছে এটা আমার জানা নেই।
তো এই তথ্যের ভিত্তিতে আমরা আসি, আমাদের সাথে ভোক্তা অধিকারের উপপরিচালক আছেন, ওনাকে নিয়ে আমরা এখানে আসি। এসে আমরা আইনগতভাবে যতটুকু পানিশমেন্ট বা শাস্তি দেওয়ার কথা ওইভাবে করছি, আর আমরা জব্দকৃত গুড়গুলো আমরা ধ্বংস করছি।
না, আমি আমি বললাম যে আমি যখন গুড়ের রসের সময় যখন কিশোর বন্ধ করে দিয়েছিল তখন কিন্তু খুব কষ্ট আমরাও পাইছি।
র্যাব ফাইভের পক্ষ থেকে আমরা পূর্বে এই ধরনের অভিযান পরিচালনা করেছি এবং পরবর্তীতেও যেখানে আমরা খোঁজ পাবো যে এই ধরনের কোনো ভেজাল মানে ভেজাল কার্যক্রম হচ্ছে, আমরা ওখানে আমরা ছুটে যাব এবং আমরা অভিযান করতে থাকবো।
এখন এই গুড় ধরেন ভারত থেকে আসছে, ভারত সাপ্লাই দিচ্ছে, আর এখান থেকে তারা কিনে নিয়ে এসে এই গুড় গালাই করছে। কিভাবে গালাই করে আমি সেটা জানি না, বলতে পারি না।
নিকট ভবিষ্যতে আমরা এই ধরনের অপারেশন দেখবেন আপনারা।
আমার কথা হলো যে যদি এটা সঠিকভাবে আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী, বাঘাতে। ধন্যবাদ।